এই জায়গাটা কিন্তু রথটা এসে থামে, একদম দেখতে পাচ্ছ। এই জায়গাটা হলো মেন জায়গা, এখানে মাসি বাড়ি আছে। হ্যালো বন্ধুরা, সবাইকে welcome একটা নতুন ব্লগে। তো আজকে যেহেতু রথযাত্রা, তাই তোমাদেরকে জানাই শুভ রথযাত্রা। তো আজকে আমি চলে এসেছি Serampore এ, আর Serampore এ এসেছি যখন তো মাহেশের Rath দেখাবো, তাই জন্য তোমাদেরকে দেখাতে এসেছি আজ Serampore এ মাহেশের Rath. চলো আস্তে আস্তে মাহেশের যে মন্দির, সেই মন্দির দিকে এগিয়ে যাবো এবং গিয়ে তোমাদেরকে দেখাবো যে Serampore এর মাহেশের রথযাত্রা কেমন হয়। তো পশ্চিমবঙ্গের মধ্যে সবচেয়ে বৃহত্তম রথযাত্রা বলতে গেলে মাহেশের রথযাত্রা, তাই আমি দেখাতে এসেছি। আগেরবার তোমাদের গুপ্তিপাড়া দেখিয়েছিলাম, এবছর এসেছি Serampore এ মাহেশের Rath দেখাতে। চলো আস্তে আস্তে যাই মন্দিরে, তারপর গিয়ে দেখাচ্ছি কেমন rath tan হয়, তো রথটা কেমন দেখতে, কেন বিখ্যাত, সব কিছু তোমাদেরকে জানাবো।
তো আমি যেহেতু শান্তিপুর থেকে যাচ্ছি, তাই জন্য আমি গুপ্তিপাড়া হয়ে হাওড়া কাটোয়া লোকাল ধরে Serampore যাব। তারপর তোমাদেরকে দেখাবো Serampore থেকে নেমে কীভাবে যেতে হয়। Serampore স্টেশনে নেমেই সামনে পেয়ে যাবেন আপনার টোটো স্ট্যান্ড। আর সেখান থেকে যদি বলেন যে আপনারা যাবেন মাহেশের Rath দেখতে, তো মাত্র 20 টাকা ভাড়া নিয়ে আপনাদের কিন্তু একদম রথের সামনেই নামিয়ে দেবে।
তো মেনলি রথের যত অবধি টানটা হয়, মানে যে মোড়টা অবধি হয়, আমি এখন সেখানে চলে এসেছি। রথে এখন টান শুরু হয়নি, আমি একদম জায়গায় চলে এসেছি, তোমাদেরকে দেখাই। তো এই জায়গাটা কিন্তু রথটা এসে থামে, একদম দেখতে পাচ্ছ। এই জায়গাটা হলো মেন জায়গা, এখানে মাসি বাড়ি আছে। তো এখন ভেতরে গিয়ে যা তোমাদেরকে রথটা দেখাবো, চলো আস্তে আস্তে। আর ঠাকুরের মন্দিরেও যাবো। তো আস্তে আস্তে আমি একদম তোমাদেরকে রথের যে মানে মাহেশের যে জগন্নাথের মাসি বাড়ি আছে সেই জায়গাটা এসেছি, তোমাদেরকে দেখাই। তো এইটা দেখতে পাচ্ছ, এইটা হচ্ছে জগন্নাথ দেবের মাসি বাড়ি মাহেশের। আর এইখানে এসে ঠাকুর কিন্তু 7 দিন থাকে। তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখাই ভেতরটা, চলো। দেখতে পাচ্ছি এখানে কিন্তু একটা গ্রাউন্ড আছে, এই গ্রাউন্ডে কিন্তু বাচ্চাদের যে মানে খেলাধুলার জন্য অনেক জিনিসপত্র করা হয়েছে। এইটা হচ্ছে মেন মন্দির মাসির বাড়ি। তো জগন্নাথ দেবের যে মাসি বাড়ি আছে সেখানে কিন্তু রাধাকৃষ্ণ মূর্তি রয়েছে, সেগুলো তোমাদেরকে দেখাবো ঘুরিয়ে।
তো দেখতে পাচ্ছ ঠাকুর কিন্তু বাইরে নিয়ে আসা, যেহেতু জগন্নাথ দেব আসছে তাকে আহ্বানের জন্য। তো মেনলি এখন মাসির বাড়ি থেকে বেরিয়ে যাব, দিয়ে তোমাদেরকে একদম রথের যে মেন মন্দির, জগন্নাথ দেবের যে মন্দির, মাহেশের মন্দির, সেখানে যাব আর রথটা দেখাবো, তো টানও দেখাবো। আস্তে আস্তে চলো এবার মন্দিরের দিকে যাই, আর মন্দিরটায় গিয়ে তোমাদেরকে দেখাই। আস্তে আস্তে যত সময় যাচ্ছে মেঘের ওয়েদার কিন্তু আস্তে আস্তে খারাপ হচ্ছে, দেখতেই পাচ্ছ মেঘের ওয়েদার একদম ভালো না, মানে দেখেই মনে হচ্ছে বৃষ্টি বৃষ্টি আসবে ভাব, পুরো কালো হয়ে এসছে মেঘের অবস্থা দেখো। তো কি হবে বুঝতে পারছি না, ঠাকুর যা পড়বে। রথের দিন তো বৃষ্টি হবে, এটা একদম মানে ধ্রুবসত্য কথা, তো সবাই জানে রথের দিন বৃষ্টি না হলে হয় না, যেহেতু এটা বর্ষাকাল। তো চলো আস্তে আস্তে ঠাকুর মন্দিরের দিকে একটু যাই। তো বলতে বলতে কিন্তু বৃষ্টি একদম শুরু হয়ে গেছে ঝমঝমিয়ে, কিছু করার নেই, এখন জাস্ট একটা জায়গা দেখতে হবে, তারপরে মন্দিরে যাওয়ার ব্যবস্থা করছি। চলো, বৃষ্টির অবস্থা, বৃষ্টি চলে এসছে একদম রানিং। তো বৃষ্টি একদম পুরো ঝমঝমিয়ে বৃষ্টি পড়ছে, কিচ্ছু করার নেই, এখন দাঁড়িয়ে থাকতে হবে, তারপরে যেতে হবে মন্দিরে। তো বৃষ্টি থেমেছে, এবারে যাচ্ছি মন্দিরের দিকে। আর মন্দিরের দিকে যেতে যেতে মাহেশের যে মেন গেট আছে, মন্দিরের যে আগে রাস্তার উপরে যে মেন গেটটা আছে সেখানে রথটা রয়েছে, দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখতে পাচ্ছ কিন্তু সামনে ওই যে ওখানে Rath দাঁড়ানো রয়েছে। তো ঠাকুর এখনও তোলা হয়নি, ঠাকুর মন্দিরে আছে। তো তোমাদেরকে গিয়ে ঠাকুরটা দেখাবো, চলো আস্তে আস্তে এগিয়ে যাই। আর এখনও কিন্তু সেরকম পরিমাণে ভিড় হয়নি, দেখতেই পাচ্ছ। তো জাস্ট বৃষ্টিটা হয়ে কিন্তু ওয়েদারটা খুব ঠান্ডা হয়ে গেলে ভালো লাগছে। তো দেখতে পাচ্ছ এটা Rath, আর রথে কিন্তু এখনো ঠাকুর উঠেনি, ঠাকুর আছে ভেতরে মন্দিরে। তো মন্দিরে গিয়ে তোমাদেরকে ঠাকুরটা দেখাবো। আর রথের পরিধিটা কতটা বড়, মানে Guptipara rath এর মধ্যে অনেকটা বড় হাইট দেখতেই পাচ্ছ। তো দেখো এটা হচ্ছে রথের নিচের পোর্শন, তিনতলা চারতলা Rath, কতটা হাইট বুঝতে পারছো, অনেকটা কিন্তু হাইট আছে রথটার। আর ভেতরে গিয়ে আবার দেখায় তোমাদেরকে রথের চাকাগুলো দেখতে পাচ্ছ, পুরোটা কিন্তু লোহার একদম খাঁচা দিয়ে তৈরি করা। দেখো পুরোটা লোহার সিস্টেম, ভেতরে কিন্তু মানে কি বলবো তোমার চাকা যে ঘোরানোর সিস্টেমটা হয় না, তোমার স্টিয়ারিং আছে, তো পুরো লোহার কিন্তু খাঁচা রথের। আর তার উপরে কাঠের কাজ করা, দিয়ে রং করা বিভিন্ন রকমভাবে, অসাধারণ লাগছে। আর এই সুন্দরভাবে ডেকোরেশন করা জিনিস অসাধারণ লাগছে দেখো।
তো এই হচ্ছে Rath, আর এইদিকে হচ্ছে জগন্নাথ দেবের মন্দির, দেখতে পাচ্ছ ওখানে মন্দির। আর এই মাঠটাতে পুরো মেলা বসেছে। আর এই হচ্ছে মাহেশের গেট। চলো জগন্নাথ মন্দিরের ভেতরে প্রবেশ করি। তো সামনে যে মাঠটা আছে, বড় মাঠ, সে মাঠে বিশাল বড় একটা মেলা বসেছে। সে মেলাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখাবো, তারপরে জগন্নাথ দেবের মন্দিরটা তো যাবো। তো যেহেতু বৃষ্টি হলো তার জন্য একটুখানি মেলাটা মানে খটোমটো হয়ে গেছে। তো মন্দিরের ভেতরে প্রবেশ করবো, যে ঠাকুরটা তোমাদেরকে দেখাবো। এখন হয়তো মন্দিরে পুজো হচ্ছে, চলো আস্তে আস্তে মন্দিরের ভেতরে যাই। তো এই হচ্ছে মন্দিরের ভেতরের অংশে, আর এই হচ্ছে মন্দিরের গেট। চলো আস্তে আস্তে মন্দিরের ভেতরে প্রবেশ করি। তো এইখানে কিন্তু জগন্নাথ দেবকে পুজো হচ্ছে, দেখো।
তো ঠাকুরকে এখন রথের উদ্দেশ্যে নিয়ে যাওয়ার জন্য দেখতেই পাচ্ছ লেপ তোষক দিয়ে মুড়িয়ে ফেলা আছে, যাতে ঠাকুরের কোনো রকম ক্ষতি না হয়। তাই জন্য এটাই Serampore এর মাহেশের আলাদা মাহাত্ম্য, ঠাকুরকে এইভাবে নিয়ে যাওয়া হয় বেঁধে। দেখো কীভাবে কী করে, আমিও জানি না, এবছরে প্রথম এলাম, দেখাচ্ছি তোমাদেরকেও। চলো আস্তে আস্তে দেখতে থাকো তোমরা।
এখন কিন্তু দেবী সুভদ্রাকে রথের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে। দেখতে পাচ্ছ পুরোপুরি কাপড় লেপ তোষক দিয়ে মুড়িয়ে তাকে বেঁধে নিয়ে যাওয়া হচ্ছে যাতে কোনো রকম ক্ষতি না হয় তার।
তো এবারে কিন্তু আমাদের জগন্নাথ দেবকে নিয়ে যাওয়া হবে, দেখতে পাচ্ছ একদম প্রস্তুতির তুঙ্গে চলছে। দেখো আপাতত বলভদ্র সুভদ্রাকে নিয়ে চলে যাওয়া হয়েছে, এবার জগন্নাথ দেবের যাওয়ার পালা রথের উদ্দেশ্যে। তো জগন্নাথ দেব এখন বাঁধা হচ্ছে লেপ দিয়ে, তো তারপর নিয়ে যাওয়া হবে।
তো এখন কিন্তু দেখতে পাচ্ছ জগন্নাথ দেবকে নিয়ে যাওয়ার জন্য একদম সব কিছু প্রস্তুতি। হ্যাঁ, ঠাকুরকে মন্দির থেকে নামানো হচ্ছে ভক্তদের কাঁধে, তারপর একদম সোজা রথের উদ্দেশ্যে জগন্নাথ দেবকে নিয়ে যাবে। তো চলো একদম ঠাকুর নিয়ে বেরিয়ে পড়েছে, এবার আমরা ঠাকুরের সাথে সাথে যাব রথের উদ্দেশ্যে। চলো আস্তে আস্তে যাই। আর দেখতে পাচ্ছ কীভাবে কিন্তু ঠাকুরকে বেঁধে, সম্পূর্ণ বেঁধে কাঁধে করে নিয়ে যাওয়া হচ্ছে। তোমরা দেখতে থাকো, এরকম দৃশ্য কিন্তু কোথাও দেখা হয় না, এটা একমাত্র মাহেশে দেখা যায়। ঠাকুরকে এইভাবে রথের উদ্দেশ্যে নিয়ে যাওয়া হয়।
ধন্যবাদ জানাবো শ্রীরামপুর পৌরসভা পৌর প্রধানকে, ধন্যবাদ জানাবো শ্রীরামপুর পৌরসভা।
আস্তে আস্তে, পেছন থেকে দড়িটা ছাড়ুন, দড়িটা হালকা করে তুলুন।
তো ফাইনালি এবার জগন্নাথ দেব একদম রথের উপর উঠে গেলেন। এবার তাদেরকে সাজানো হবে, দেন তারপরে শুরু হবে রথের টান।
তো এবারে দেখো রথের টান শুরু হবে, তার জন্য একদম সব রেডি। এবার টান বলদেব, জয় মা সুভদ্রা মা কি জয়, জয় জগন্নাথ, জয় জগন্নাথ। তো এক্ষুনি রথের টান হবে, তার জন্য একদম সব কমপ্লিট হয়ে গেছে দেখো। আর কি বলবো, মানে ফায়ার হবে, ফায়ারের মাধ্যমে রথের টানটা শুরু হয়, তারপর ঢাকের আওয়াজ হবে। তো দেখি কিভাবে হয় এখানে। ফার্স্ট এলাম মাহেশের রথ দেখতে।
মাহেশের রথযাত্রার একটি অন্যরকম মাহাত্ম্য আছে। এখানে কিন্তু Rath যখন টান হয় তার আগে কিন্তু প্রথমে যখন ঢাকের ধ্বনি হয় তখন তার রথের রশিতে টান পড়ে এবং বন্দুকের গুলির আওয়াজের মাধ্যমে রথকে আবার থামানো হয়। তো এইভাবে কিন্তু পুরোপুরি রথযাত্রাটা প্রচলিত আছে এবং প্রতি বছরই একই নিয়মে এই রথযাত্রা হয়ে থাকে। তো তোমরাও দেখো, দেখলেই বুঝতে পারবে যে যখন রথের টান হচ্ছে তখন কিন্তু ঢাকের ধ্বনির আওয়াজ শুনে কিন্তু রথের টান হচ্ছে এবং প্রতিবারই যখন গুলির আওয়াজ হচ্ছে তখন কিন্তু রথকে আস্তে আস্তে থামিয়ে দেওয়া হচ্ছে।
বাঁ দিকে, বাঁ দিকে টানবেন। আস্তে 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 আস্তে, দড়িটা হালকা করুন, দড়িটা হালকা করুন।